হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে তোমার দাদার আজকে, তোমাদের দাদাভাইয়ের আজকে হ্যাপি বার্থডে। তাই এই যে এই কেকটা আমি বানিয়েছি। আজকে আমাদের শনিবার, তো আজকে নিরামিষ, তাই কোনো বাইরের কেক করিনি। আজকে বাড়িতেই আমি এই কেকটা বানিয়েছি। দেখো কেমন লাগছে, কেমন হয়েছে তোমরা কমেন্টে বলবে। আর তোমার দাদাভাই এখন কেক কাটবে, চলো।
ঠিক আছে। Happy birthday
To you, happy birthday to you, happy birthday to you,
Happy birthday Bapi, happy birthday to
হ্যাঁ,
happy birthday
তুই খা, তুই খা, তুই খা, তুই খা।
তুই খা, এবার তুই খা।
Shankar to you.
দু রকম বলবি, একরকম হচ্ছে।
ব্যাস, ঠিক আছে, হয়ে গেছে।
উঠছে, উঠেছে, দেখ উঠেছে।
এই যে তোমাদের দাদা ভাইয়ের আজকে বার্থডে, কেক কাটলো, দেখো মেয়েকে খাওয়ালো। আর কাকে খাইছো?
একা খায়নি।
নিজেই খেয়ে নিয়েছে। আর ওই যে আমার মেয়ে বসে আছে পাশে, আর এখানে এই যে বাবা আছে দেখতে পাচ্ছ বসে, ওই যে বাবা, আর ওই যে দাদু পিছনে, ওই যে দেখতে পাচ্ছ।
ফের ওই ধারে ঘোরা।
আর এই যে ওটা আমার শাশুড়ি মা, আর পিছনে ওই যে ওটা দিদা।
শাশুড়ি মা।
দেখতে পাচ্ছ। আর দিদার বাড়ি কোথায় দিদা বলো একটু, বলে দাও।
বিষ্ণুপুরে।
বিষ্ণুপুরে।
রাজারহাট, বিষ্ণুপুর। বলতে পারছো না তো, দিদার বয়স হয়ে গেছে। ওই দেখো, তুমি বলো কিছু। তোমাদের দাদা ভাইদের একটু আশীর্বাদ করো।
এই যে আমার বাড়ির ফ্যামিলি সবাই সব এখানে বসে আছে।
এই যে
তোমরা সবাই কমেন্টে জানাবে,
কমেন্টে জানাবে কেকটা কেমন হয়েছে, ভালো লাগলে লাইক কমেন্ট করবে।
করবে করবে,
আশা করছি সবার ভালো লাগবে। ঠিক আছে।
তাহলে আমরা এবার সব যাই,
ভিডিওটা কেমন হয়েছে একটু লাইক কমেন্ট করবে।
আর কে কে কেক খেতে চাও চলে এসো।
কাটা শুরু করতাম। ওটা অন্য বলি কেন?
ঠিক আছে, টাটা।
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 এই যে এখন তোমার বৌদি ভাইকে কেক খাইয়ে দিচ্ছি, মেয়েকে খাইয়েছি নিজে হাতে। মেয়ে এই এখন তোমার বৌদিকে খাইয়ে দিলাম তোমাদের। এই যে আর আমাকে আবার খাইয়ে দিচ্ছে। আর এই যে কেকটা নিজে হাতে বানিয়েছে, আজ নিরামিষ। এই কেকে খাওয়া দাওয়া কালকে হবে।
এই খাওয়া দাওয়াটা কালকে হবে, আজকে হবে না।
কেকটা কেমন হয়েছে জানিও কমেন্টে।
আর তোমরাও কে কে খাবে চলে আসো, কালকে তোমাদের সবার নিমন্ত্রণ রইলো।
কালকে রে? কাল কখন? রাতের বেলা না দুপুর বেলা?
কালকে রাতে খাওয়া দাওয়া করতে সবাই চলে এসো, কালকে চিকেন হবে।
কাল
ঠিক আছে। আর দিদা কালকে চিকেন খেতে পারবে তো?
দিদার দিয়ে ঘোরা।
কিটা?
চিকেন চিকেন এদিকে এদিকে ঘোরা।
মাংস।
হ্যাঁ, চিকেন খাবে তো?
হুম।
দিদার দাঁত নেই, দেখতে পাচ্ছ তো?
এখানে
দিদাকে একটু নরম করে চিকেনটা খাওয়ানো হবে, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, টাটা।
বাই।
মাঝখানটা কেটে।